আলাইকুম ফলতরের নামে এনে জাউতর আছি, ডাউটর দিয়ে নদী পার হবো। দেখেন এটা ডাউটর, দেখেন আটতে আটতে যাচ্ছি আমি, আমি নদী পার হবো। দেখেন এখানে ট্রেন দিয়ে আছে। দেখেন
আমার তো খাইছে ভাইরাস
দেখেন এখানে ভালো দোকানপাট আছে, অনেক সুন্দর। এনে ট্রেন দিয়ে হাজারিবাগ যায়, অনেক দূর পর্যন্ত যায়। দেখেন আর এখানে দেখেন দেখেন ফটো তুলের মেয়েরা ওদিকটা যায়, নদী পার হবে। এটা দেখেন আটতে আটতে নদী দিতে যাচ্ছি, যাওয়ার দিতে ওই পারে যাব। দেখেন এটা কত সুন্দর মসজিদ। দেখেন আটতে আটতে যাচ্ছি বাইতুল জামে মসজিদ। দেখেন হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখানে হোটেল আছে। দেখেন হাঁটতে হাঁটতে নদীর ধারে হেঁটে যেতি। এখানে আরেকটি দোকান আছে, দেখতে পারেন ভিডিওটা। এটা দেখতে পারেন সম্মানিত। এইটা দেখেন আমরা নদীর পাড়ে হেঁটে যেতে, এখানে নৌকা পার হয়ে ওই পারে যেয়ে রিক্সা নিব। দেখেন এই যে টোটো সুন্দর নদী, দেখেন এই যে হাঁটতে হাঁটতে নদী পার হবো। দেখেন এনে দুপুর টাইম, বাইক দন্ডা যাবে। দেখেন আমি এই নৌকায় উঠবো। দেখেন দেখেন মানুষ টোটোতে নৌকা বসে, এটা যাওয়ার দিতে এপারে তো ওই পারে যাবো। এটা দেখেন আমরা ছেড়ে যাচ্ছি, কত সুন্দর দেখেন দৃশ্য, চলে যাচ্ছি। এইটা আর একটা নৌকা এদিকে ফিরতে। দেখেন এটা ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। এটা
আমি দশটা বিশটা দিলাম।
ভাইয়া কয় বছর ধরে নৌকা চালান ভাইয়া, একটু বলবেন? কয় বছর ধরে চালান?
তিরিশ বছর।
হুম,
বাইশ বছর হইব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারা বরকত দিন।
না, নৌকা আরো চালাক নাকি?
নৌকাতে মুক্ত কোনটা?
যে যাতন এটা এই পারে আইটা পড়তে দেখেন বাইরা।
এটা তো ব্যস্ত ঘাট সালাম।
এটা দেখেন টোটো তিনটো দিচ্ছ দেখেন। আর একটা নৌকা তুলে যাচ্ছে, ওই পারেই যাবে, ওই পারে যাবে দেখেন।
চাপ দেন, চাপ দেন, নৌকা চাপান তাড়াতাড়ি। আপনি তো গাঙ্গে থাকুন, আপনি তো গাঙ্গে থাকুন।
দেখেন কত সুন্দর দৃশ্য। এতে পড়েছি দেখেন, দেখেন কত সুন্দর দেখেন। এখানে অনেক গাড়ি আছে দেখেন। এটা দেখেন আমি এই যাও চড়াচ্ছি দেখেন কত সুন্দর দেখেন। আমরা আটি বাজারের দিকে যাচ্ছি। এটা দেখেন এটা আটি বাজারের রোড। এটা দেখেন গাড়ি যাচ্ছে। এখানে ভালো দুটো গ্যাসের দোকান আছে। যাও তো ছাড়াইয়া এটা ব্রিজ আছে দেখেন। এটা টোটো টোটো দেখেন টোটো এটা দেখেন মোড় ধরবে, মোড় ধরবে দেখেন। এই যে এখন আমরা পাটদানা দিকে যাচ্ছি, পরে আটি বাজার যাবো দেখেন। পাটদানা।
দেখেন ভিডিওটা পুরোপুরি দেখবেন। পাটদানা দেখেন, পাটদানা পাটদানা চলে এসেছি আমরা, পাটদানার মধ্যে আছি। পাটদানা এই যে হুন্ডা যাচ্ছে, এই যে পাটদানা দেখেন, এই যে এই যে পাটদানা কবরস্থান দেখেন, কবরস্থান। এটা নিতুল মাদ্রাসা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, আমরা আটি বাজার চলে এসেছি দেখেন। এটা আটি বাজারে দুটো বেরোতি ভাই দেখেন, কত সুন্দর দৃশ্য। এটা হাসপাতাল আছে, আর এটা হাসপাতাল, রাফি হাসপাতাল দেখেন, অনেক কিছু আছে। ট্রেন নিচ্ছান দেখতে দেখেন, আটি বাজার দুটো পড়েছি, এই যে দুটো পেরেছি আটি বাজার পর্যন্ত। আচ্ছা, ট্রেন দিয়ে পর্যন্ত থাকবে, বাকিরা পরে সাবজেক্টে দেখাবো। ওটা আসসালামু আলাইকুম।